আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা নামজারি আবেদন করব এবং নামজারি আবেদনের যে বায়া দলিল রয়েছে, বায়া দলিল কিভাবে সংযুক্ত করতে হয়, সংযুক্ত করে আবেদন করতে হয়, আমি সম্পূর্ণভাবে আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করা যাক। নামজারি আবেদনের জন্য আমাদের ল্যান্ড গভ বিডি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর নতুন আবেদন করুন অংশে ক্লিক করতে হবে এবং সর্বপ্রথম আমাদের নামজারি আবেদন করার জন্য একটি জাতীয় পরিচয়পত্রের তথ্য ব্যবহার করে অথবা জিমেইল ব্যবহার করে একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আমি পূর্বেই রেজিস্ট্রেশন করেছিলাম, আমি এখন এটাতে লগ ইন করে নেব। নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই আবেদনটিতে আমি লগ ইন করে নিচ্ছি। এরপরে আমরা যেহেতু নামজারি আবেদন করব সেহেতু মিউটেশন অপশানে ক্লিক করব। এরপরে নতুন আবেদন করতে ক্লিক করুন, এই বাটনে একটি ক্লিক করব। আমরা এখান থেকে আবেদনের খসড়া আবেদনও দেখতে পারি। আবেদনের অবস্থা দেখুন অংশে ক্লিক করে আমরা যেহেতু নতুনভাবে আবেদন করব সেহেতু নতুন আবেদনে ক্লিক করব। আমি যেহেতু খসড়া করে রেখেছিলাম এই জন্য খসড়া আবেদন থেকে এখানে চলে গেছি। সময় বাঁচানোর জন্য আমি কোড ফিটি প্রবেশ করে নিয়েছি। এখন এখানে যে সূত্রে মিউটেশন আবেদন করতে করবেন সেটি সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু সরাসরি এটিতে আমি সরাসরি সিলেক্ট করে দিচ্ছি। এরপরে রয়েছে কিভাবে মালিকানা অর্জন করেছেন। আমি যেহেতু এটা ক্রয় সূত্রে সেহেতু ক্রয় সিলেক্ট করে দিচ্ছি। আরও অন্যান্য রয়েছে, আপনারা আপনার ধরন অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে দুই নম্বরে রয়েছে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন। যদি কোনো অন্য আপনার আইডি কার্ড বাদে অন্য কারোর নামে আইডি অন্য কাউকে দিয়ে প্রতিনিধিকে দিয়ে আবেদন করতে চান, সেক্ষেত্রে তার তথ্য এনআইডি কার্ডের তথ্য দিয়ে ভেরিফিকেশন করে আবেদন করতে পারবেন। পরে তিন নম্বর অপশনটিতে রয়েছে গ্রহীতা একজন নাকি দুইজন। যদি দুইজন হয় বা তারও অধিক হয় তাহলে যৌথ সিলেক্ট করবেন, তার তথ্যগুলো দিয়ে দিবেন যৌথ সিলেক্ট করার পরে। যদি একক হয় তাহলে একক দিয়ে এবং গ্রহীতার তথ্য দিলেই হবে। আমার যেহেতু গ্রহীতা একজন সেহেতু একক সিলেক্ট করে এখানে তথ্য দিন অংশে ক্লিক করে তার যে ছবি রয়েছে আবেদনকারী সেই ছবিটি সংযুক্ত করব এবং নিচে অন্যান্য তথ্যগুলো অর্থাৎ ঠিকানাগুলো দিয়ে আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করে পূরণ করে দিব। এখানে ছবিটি তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল, রেজুলেশন তিনশো রেখে আমরা ক্রপ করে নিয়েছিলাম। আপনারাও তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল এবং রেজুলেশন তিনশো রেখে এটাকে ছবিটাকে ক্রপ করে নেবেন। এরপরে চার পয়েন্ট একে আমরা দলিলের তথ্য সংযুক্ত করব। মূল দলিলের তথ্যটি সংযুক্ত করে এবং পিডিএফটি এখানে দিয়ে দিব। এখানে একটি বর্তমান শর্ত রয়েছে যে পিডিএফটি দলিলের যখন পিডিএফটি করবেন, প্রথম যে পেজটি রয়েছে এপিটুপির স্ক্যান করে নেবেন, এফিডেভিট পিডিএফে লাগবে। অর্থাৎ দশটা যদি পেজ হয় তাহলে পিডিএফের পেজ হবে এগারোটা, কারণ প্রথম পেজটি যে রয়েছে প্রথম পেজের এফিডেভিট কিন্তু লাগবে। তো এগুলো আমরা পিডিএফ করে নিয়ে এবং পিডিএফ সাইজটি one point two five M B রাখা রাখতে হবে বা তার নিচে রাখতে হবে। এখন কিন্তু অটোমেটিক কম্প্রেস হয়ে যায়, আপনারা যে কোনো পিডিএফ দিতে পারবেন। তো এখানে সব কিছু দিয়ে, এখান সবগুলো তথ্য দিয়ে, দলিলের তথ্য দিয়ে আমরা পিডিএফটি সংযুক্ত করব মূল দলিলের। তো এখানে চার পয়েন্ট দুইয়ে আমরা জেলা, উপজেলা এবং মৌজাটি সিলেক্ট করে দিয়ে নিচে যে জমির তথ্য যুক্ত করুন এই অংশ ক্লিক করে আমরা জমিটির দলিলটি সিলেক্ট করব এবং হোল্ডিং নাম্বার, জমির ধরন এবং খতিয়ানটি সিলেক্ট খতিয়ানটি লিখে যাচাই করুন অংশে ক্লিক করব। এরপর এই দলিলে যে দাগগুলো রয়েছে, আমরা যে দাগগুলোতে দাগগুলো খারিজের জন্য আবেদন করব যে জমিগুলো, সেই দাগগুলো যদি একটি দাগ থাকে একটি, দুইটি দাগ থাকলে দুইটি, এভাবে দিয়ে এবং কোন দাগে কি পরিমাণ জমি এটিও উল্লেখ করে দিয়ে আমরা সংযুক্ত করব। এখানে যদি একটি দাগ দুইটি দাগ থাকে তাহলে আরও দাগ যুক্ত করুন অংশে ক্লিক করে আমরা দ্বিতীয় দাগটি সংযুক্ত করব। এখন পাঁচ নম্বর অংশে আমরা দাতার তথ্য যে খতিয়ানটি দিয়েছিলাম সেই খতিয়ানের দাতা কে ছিল সেই দাতার তথ্যটি আমরা এখানে পূরণ করে দিব। দাতার নাম অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে কারণ আমরা খতিয়ানটি ভেরিফাই করেছি। এখন বাকি যে তথ্যগুলো রয়েছে পিতা, মাতা এবং জেলা, বিভাগ, ঠিকানাগুলো দিয়ে এবং জমির পরিমাণটি উল্লেখ করে আমরা সংরক্ষণ করে দিব। আমরা আমাদের খতিয়ানের পিডিএফটি অন্যান্য সেকশনে দিয়ে দিতে পারি। এটা অবশ্যই ম্যান্ডেটরি নয়, কারণ আমাদের খতিয়ানটি ভেরিফাই হয়ে গেছে। যদি ভেরিফাই না হয়তো সেখানে কিন্তু পিডিএফ দেওয়ার অপশন থাকতো, তো তবুও আমরা দিয়ে দিলাম। এখন আমরা বায়া দলিলের তথ্য এবং বায়া দলিলের পিডিএফটি সংযুক্ত করব। এজন্য এখানে যে রয়েছে এক পয়েন্ট এক দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিক কি একই? যেহেতু সর্বশেষ রেকর্ডীয় মালিক এবং পূর্বে যে মালিক রয়েছে সেটি ভিন্ন ভিন্ন রয়েছে, সেখানে আমরা এখানে না দিয়ে আমরা যে পূর্ববর্তী যে বায়া দলিল রয়েছে সেই দলিলের পিডিএফ এবং তথ্যগুলো আমরা এখানে সংযোজন করব। আমরা এখানে না সিলেক্ট করে দিচ্ছি। আমরা এখানে দাতার তথ্য সংযোজন করুন এই অংশে ক্লিক করে বা দলিলের মালিকের তথ্য এবং বা দলিলের পিডিএফটি দিয়ে দিব। এখানে আমরা বাদাতার তথ্য এবং নাম এবং সবগুলো তথ্য পূরণ করে এবং জমির পরিমাণটি উল্লেখ করে সংরক্ষণে ক্লিক করব। এরপরে এখানে দলিল নাম্বার এবং দলিলের তারিখ, দলিলের তথ্যগুলো দিয়ে এবং দলিলের পিডিএফটি এখানে সংযুক্ত করে দিব। সব কিছু তথ্য ঠিক থাকলে আমরা পরবর্তী অপশনে চলে যাব। আমরা এর জন্য পরবর্তী বাটনে ক্লিক করে পরবর্তী অপশনে চলে যাব। এখানে আবেদন সংক্রান্ত তথ্যগুলো আমরা হ্যাঁ নাতে টিকমার্ক দিয়ে আমরা জবাব দিয়ে দিব। এখানে আপনারা পড়ে পড়ে এগুলো টিকমার্কগুলো উঠিয়ে দিবেন।
তো আমি এগুলো সময় সাপেক্ষ, সময় বাঁচানোর জন্য আমি এগুলো পড়ে পড়ে উঠিয়ে দিচ্ছি, টিকমার্কগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো টিকমার্ক গুটিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখন আবেদনটি দাখিল করে দেব। এখানে আবেদন দাখিল করুন অংশে ক্লিক করে আমরা দাখিল করে দিব। আমরা সবশেষে আবেদনের যে তথ্যগুলো দিয়েছিলাম সেই তথ্যগুলো এখানে চেক করে নিব। আমাদের তথ্য যদি কোনো ভুল হয়ে থাকে আমরা খসড়া সংরক্ষণ করে আমরা সেগুলো ভুল সংশোধন করব। তো এখানে দেখে নিলাম এখানে কি কি সংযুক্তি দিয়েছি সেগুলো আমরা দেখে নিতে পারি। আবেদন ফর্মের তথ্য সঠিক এই অংশে ক্লিক করে আমরা এখন পেমেন্ট চেক করব। ইন্টারনেট সিলেক্ট করে আমরা পেমেন্ট করব। তো ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আমরা অগ্রসর হব। আমি বিকাশের মাধ্যমে অনলাইন বিলটি দিয়ে দিব, পঞ্চাশ টাকার বিলটি দিয়ে দিব। আমাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে আবেদনটি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমরা দেখলাম কিভাবে নামজারি আবেদন করতে হয়।